পুজোর আগে বাঙালিদের সঙ্গীত চর্চার মধ্যে আগমনী গান আসে। আমরা অনেক রকমের আগমনী গান জানি, 150-200 বছরের পুরনো আগমনী গানও আছে। তার বিভিন্ন রকম তার বিষয়, চলো আনি গিয়া গৌরী ধনে, দুর্গাকে মেয়ে হিসেবে কল্পনা করা হয়, মেয়ে বাপের বাড়ি আসছে, এরকম সব মেয়েকে নিয়ে গরবের কথা দিয়ে গান হয়। তো আমি আমাদের যে শ্রমজীবী মেয়েরা আছে তাদের মধ্যে যে দুর্গা, সরস্বতী, লক্ষ্মী আছে এবং তাদের উপর যে লাঞ্ছনা, অত্যাচার মাঝে মাঝে নেমে আসে, সেরকম একটি চিত্রকল্প তৈরি করেছি গানের জন্য আর কি। সেটা আমি গেয়ে শোনাচ্ছি ভৈরবীর আগে। মাটি কাটা কাজ করে মা, মাটি কাটা কাজ করে মা, বয়ে বয়ে স্তূপ করে মাটি, সেই স্তূপে কাশ ফুল দোলে, তোলে তার শুভ্র দেহটি। মাটি কাটা কাজ করে মা, মাটি কাটা কাজ করে মা, বয়ে বয়ে স্তূপ করে মাটি, সেই স্তূপে কাশ ফুল দোলে, তোলে শরতের শুভ্র দেহটি। মাটি কাটা কাজ করে মা, মাটি কাটা কাজ করে মা। জন খাটা কাজ করে মা, ক্ষেত চষে ইট বয় করে মেহনত। জন খাটা কাজ করে মা, ক্ষেত চষে ইট বয় করে মেহনত। দুই মেয়ে ঘেমে মেয়ে খাটে মার সাথে, দুই মেয়ে ঘেমে নে খাটে মার সাথে, কুপি জেলে এক বেলা রাঁধে দুটি পদ, কুপি জেলে এক বেলা রাঁধে দুটি পদ, মাটি কাটা কাজ করে মা, মাটি কাটা কাজ করে মা, বয়ে বয়ে স্তূপ করে মাটি, সেই স্তূপে কাশ ফুল দোলে, তোলে তার শুভ্র দেহটি। মাটি কাটা কাজ করে মা। পেঁজা মেঘ ভাসে নীল আকাশে, আগমনী গান ভেসে আসে। পেঁজা মেঘ ভাসে নীলাকাশে, আগমনী গান ভেসে আসে। রাজপথ বনপথ আলপথ দিয়ে, রাজপথ বনপথ আলপথ দিয়ে, ডগমগ মেয়ে আসে সাথে দুই মেয়ে, ডগমগ মেয়ে আসে সাথে দুই মেয়ে। রাস্তায় মাটি ফুঁড়ে ওঠে অসুরের দল বল ছিল ওত পেতে। রাস্তায় মাটি ফুঁড়ে ওঠে অসুরের দল বল ছিল ওত পেতে। মা মেয়ে যায় নিয়ে টেনে হিঁচড়িয়ে, মা মেয়ে যায় নিয়ে টেনে হিঁচড়িয়ে। ঢাকের বাদ্যি বাজে কান্না ছাপিয়ে, ঢাকের বাদ্যি বাজে কান্না ছাপিয়ে, ঢাকের বাদ্যি বাজে কান্না ছাপিয়ে।